2024 এর দেখা দেখি আবার শুরু হয়ে গেল Chittagong Faujdarhat DC park flower festival 2025। এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটি জেলা প্রশাসনের দায়িত্বে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীরা সারাক্ষণই টহলদারিতে রয়েছে। আপনারা চাইলে নিশ্চিন্তামুক্ত চলে আসতে পারেন ডিসি পার্কে। 4ই জানুয়ারি থেকে 4ই ফেব্রুয়ারি এক মাস ব্যাপী চলমান থাকবে এই ফুলের উৎসব। এখনও অনেক সময় যে কোনো টাইমে চলে আসতে পারেন আপনার প্রিয়জন, মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ এবং কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যে কাউকে নিয়ে যে কোনো টাইমে চলে আসবেন এই ডিসি পার্কে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি AR Nahid Chowdhury আবারও উপস্থিত হয়েছি আপনাদের সাথে নিত্য নতুন ভিডিও নিয়ে। Chittagong জেলার মধ্যে best popular place, খুবই সুন্দর একটি প্লেস, অনেক বিভিন্ন ফুলের ডেকোরেশন, খুবই চমৎকার ডেকোরেশন। আশা করি এক কথায় সবার মন কেড়ে নিবে এরকম সুন্দর একটি ফ্লাওয়ার উৎসবে। আশা করি সবাই আসবেন। ফ্লাওয়ার আসলে কার না ভালো লাগে? ফ্লাওয়ার ভালো লাগে না এমন কোনো মানুষ আপনি খুঁজেই পাবেন না। আসলে চারিপাশে কত রকমের যে ফ্লাওয়ার, ১৩৬ প্রজাতির ফ্লাওয়ার, দেশ বিদেশি ফ্লাওয়ার রয়েছে এখানে। এত ফ্লাওয়ার রয়েছে যা আপনি গণেও শেষ করতে পারবেন না। মানে অনেক ভ্যারাইটিস আইটেমের ফ্লাওয়ার, হয়তো আপনারা কখনো নিজেও চোখে দেখেননি এত রকমের যে ফ্লাওয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন মৌমাছি ফ্লাওয়ার থেকে মধু নিচ্ছে। এখানে আসলে আপনারা সেটা বুঝতে পারবেন। আশা করি আপনারা কিছুটা আন্দাজ করতে পারতেছেন। অনেক ডেকোরেশন, পিকচার তোলার জন্য যা যা প্রয়োজন সবকিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। ও আচ্ছা, ওয়েট, আপনাদেরকে তো টিকিটের মূল্যটাই বলতে ভুলে গেছি। টিকিটের মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। হয়তো কিছুদিন পরে হয়তো বা একটু কমিয়ে ফেলতে পারে, যতটুকু আমি শুনতেছি আর কি। যাই হোক, এখন আপনারা 50 টাকাই ধরে রাখবেন টিকিটের মূল্য। খুবই অল্প মূল্যই আছে, যেহেতু দেশ বিদেশি বিভিন্ন রকমের ফ্লাওয়ার রয়েছে, সেই তুলনায় টিকিটের মূল্য মাত্র 50 টাকা। এটা কোনো বেশিই না আমার দিক থেকে। আমি জানি না আপনারা কি ভাবতেছেন বা আপনাদের জন্য কি এটা কি বেশি হবে। আপনারা যদি ওইটাই চিন্তা করেন, ১৩৬ প্রজাতির ফ্লাওয়ার রয়েছে, আপনারা যা নিজেরা কখনো চোখেই দেখেন নাই অনেকগুলো ফ্লাওয়ার, সেগুলো মাত্র আপনারা 50 টাকার টিকিট কেটে আপনারা দেখতে পারবেন। এই তুলনায় 50 টাকা তেমন একটা বেশি না। ও আচ্ছা, তার সাথে রয়েছে ভাসমান ফ্লাওয়ার বেড, যেখানে প্রবেশ করতে হলে এক্সট্রা আপনাকে 30 টাকা পে করে ওখানে প্রবেশ করতে হবে, যেটি হচ্ছে একেবারে পানির উপরে ভাসমান রয়েছে। এবং কি তার সাথে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান লাইভ দেখার বা কনসার্ট দেখার সুযোগ। সো আপনারা তাহলে ভিডিওটা এনজয় করেন।
I need your love. I need your love. I need your love. I need your love. I need you.
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।